হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। ঘরোয়া টোটকায় তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আমাদের স্কিন ভালো রাখতে, দাগমুক্ত রাখতে, ফর্সা রাখতে আমাদের রান্নাঘরেই যে এত জিনিস আছে, যা কিন্তু আমরা একটু চেষ্টা করলে, একটু খুঁজলেই আমরা নিজেকে, নিজের স্কিনকে ভালো রাখতে পারি। দেখো, আমাদের বয়সের সাথে সাথে স্কিনও কিন্তু অনেকটা বয়স্ক হয়ে যায়। স্কিনে রিঙ্কেল পড়ে, তারপরে স্কিনে কালো ছোপ হয়, দাগ হয়। কাচের মতো ফর্সা ঝকঝকে ত্বক পাওয়ার জন্য আমি নিয়ে এসেছি আজকে গাজরের ফেস প্যাক। তো চলো বন্ধুরা, দেখে নেব গাজরের ফেস প্যাক করতে কি কি দরকার। দেখো, এখানে আমি হাফেরও কম গাজর নিয়ে নিয়েছি, এটাই আমার লাগবে না, এটারও হাফ লাগবে। আর দেখো, এটা আমি গাজরটা আমি ভালো করে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও করে নিতে পারো, যেহেতু একটুখানি তাই গ্রেট করলেই হয়ে যাবে। এটা শুধু কয়েকদিন মাখো বন্ধুরা, ত্বক একদম উজ্জ্বল টান টান দাগমুক্ত হবে। এই যে দেখো, এইটুকু আমার বের হয়েছে। এটাকে আমি এখন ভালো করে চিপে রসটা বের করে নেব। দেখো, এটাতে কিন্তু তোমরা জল দিও না, জল ছাড়াই যতটা বের হবে ততটাই বের করে নিও। তো দেখো, আমার মানে ফেসের জন্য এটাই ঠিক আছে, এটাই আমার হয়ে যাবে। তো চলো দেখো, এটাতে আমি কি কি অ্যাড করব। এটাতে অ্যাড করব আমি বেসন। বেসন তো তোমরা জানো স্কিনের জন্য কত উপকার। আর একটু দিয়ে দেবো এক চিমটি মতো হলুদ গুঁড়ো। দেখো, এটা আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে তারপরে আমি মুখে অ্যাপ্লাই করব। বন্ধুরা, গাজরের উপকারিতা তোমাদের আমি বলে শেষ করতে পারবো না। গাজরে এত এত মানে উপকারিতা আছে যা আমাদের যদি আমরা গাজর কাঁচা খাই তবুও তার থেকে উপকার পাওয়া যায়, এবং যদি আমরা এটার ফেস প্যাক বানিয়ে মুখে লাগাই তার থেকেও অনেক উপকার পাওয়া যায়। গাজরে ভিটামিন এ, বিটা ক্যারোটিন এবং ক্যারোটিন এর থাকে। এই উপাদানগুলি ত্বকের জন্য খুবই উপকারী। তাই গাজর দিয়ে তোমরা যে কোনো ফেস প্যাক বানিয়ে ত্বকের সৌন্দর্য বাড়াতে পারো। আর গাজরের ফেস প্যাকে বন্ধুরা ত্বকের লাবণ্য ধরে রাখে। একটা যে বয়সের ছাপ পড়ে না, আমাদের বয়সের সাথে সাথে সবারই এটা হয়, সেটা কিন্তু এই গাজরের ফেস প্যাক ধরে রাখতে সাহায্য করে। গাজরের ফেস প্যাক ব্রণ কমায়, ত্বকের আর্দ্রতাও বজায় রাখে। আর যা হয় না ক্ষতিগ্রস্ত ত্বক, মানে ত্বক অনেকটা ক্ষতি হয়ে গেছে, সেটাকেও কিন্তু দ্রুত সারিয়ে রাখে। ত্বকের রুক্ষতা, ত্বকে যে মানে রুক্ষতা হয়, কোমলতা কোনো নেই, বয়সের ছাপ এগুলো দূর করে, রিঙ্কেল দূর করে, ত্বকের কালো ছোপ দূর করে, ত্বকের যে প্রাকৃতিক একটা উজ্জ্বলতা সেটা ফিরিয়ে নিয়ে আসে। দেখো বন্ধুরা, আমার সারা মুখে কিন্তু লাগানো প্রায় শেষ হয়ে গেছে। তো এটা আমি 20 থেকে 25 মিনিটের মতো রেখে দেব, ততক্ষণে অনেকটা এটা শুকিয়ে যাবে।
মুখটা আমি ধুয়ে চলে আসছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, স্কিনটা কিন্তু অনেকটা চকচক করছে আর টান টান লাগছে। তো চলো এখন আমি একটা নর্মালি অ্যালোভেরা জেল লাগিয়ে ছেড়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু এই রেমেডিটা অবশ্যই অবশ্যই বাড়িতে তৈরি করো এবং অ্যাপ্লাই করো, তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে। আমার আজকের রেমেডিটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা রেমেডি নিয়ে নতুন কোনো ভিডিওতে। তো চলো, বাই বাই।